আল মুদিল্লু এটা মূলত জিল্লত থেকে। জিল্লত এর অর্থ অপমান করা, তিরস্কার, ধিকৃত, অপদস্থ বা নিন্দা। প্রিয় ভাই, এই জিল্লত থেকে আল মুজিল্লু, আল মুদিল্লু আল্লাহ তাআলার গুণবাচক বা সিফতি নামের একটা নাম। যেহেতু আল্লাহ তাআলা আখেরাতে পরকালে অপরাধীদেরকে অপরাধীদের জন্য অপদস্থকারী বা দুষ্কৃতিকারী, যারা নাফরমান করেছে, গুনাহ করেছে, তাদেরকে আল্লাহ তাআলা আখিরাত পরকালে অপমান করবেন। আপনি কারো কাছ থেকে কোনো কিছু পাবেন, হকদার অথবা পাওনাদার, আপনার প্রাপ্য অন্যদের কাছ থেকে আপনি পাবেন, চাই সেটা যে কোনো বিষয়ের হোক, টাকা পয়সা বা অর্থ সম্পত্তি কিংবা জায়গা জমিন, দেনাদার ব্যক্তি আপনাকে দিচ্ছে না, দিচ্ছে দিচ্ছে, দেয় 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 না। প্রিয় ভাই, এরকম গড়িমসি বা তালবাহানা করলে আপনার উচিত হলো আল মুদিল্লু আল মুজিল্লু অথবা ইয়া মুদিল্লু এইটা বেশি বেশি পড়া। আপনি একটা বিষয় কি, জেল জুলুম কিংবা আপনার বল প্রয়োগ করা অথবা দাঙ্গা হাঙ্গামা মারামারি করার তুলনায় যদি আপনি সহজভাবে একটা জিনিস পেয়ে যান, তাহলে এটা হাজার গুণ, দাঙ্গা হাঙ্গামার তুলনায় হাজার গুণ ভালো বা উত্তম। তো বেশি বেশি যদি আপনি আল মুজিল্লু অথবা ইয়া মুজিল্লু ইয়া মুজিল্লু পড়েন, ইনশাল্লাহ দেনাদার ব্যক্তি স্বেচ্ছায় সে আপনাকে দিতে বাধ্য থাকবে। আপনি যেটা পাবেন বা প্রাপ্য হকদার আপনাকে হক দিয়ে দিবে। প্রিয় ভাই, আল মুদিল্লু আপনি মিনিমাম একটা মাস আমল করেন। একটা মাস আমল করে যদি আপনি নিশ্চিন্তে বিষয়টা পেয়ে যান, তাহলে তো কোনো এখানে প্রবলেম বা সমস্যা হওয়ার নয়। প্রিয় ভাই, এই দৃষ্টিকোণ থেকে আল্লাহ তাআলা আল মুদিল্লু, প্রিয় ভাই, আল মুদিল্লু এটা যদি কেউ একই মজলিসে বা একই স্থানে কিংবা একই মানে একই জায়গায় আর কি পঁচাত্তর বার পরে পঁচাত্তর বার পরে আল্লাহ নিকটে দোয়া করে, তাহলে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করবেন। এমনকি হিংসুকের হিংসা থেকে সে নিরাপদ থাকবে। চাই সে হিংসা যে কোনো বিষয়েরই করুক না কেন, তার কোনো ক্ষতি করতে চায় ওই ব্যক্তি ক্ষতি করতে পারবে না। প্রিয় ভাই, এই যে পরেরটা যে বললাম এবং প্রথমটা, এই দুইটাই পরীক্ষিত আমল। আপনি আজকে থেকে আমল করেন, এক মাসের মধ্যে যদি আপনার রেজাল্ট বা ফলাফল না পান, তাহলে আপনি আমাকে মন্দ বা খারাপ কমেন্টস করেন, আমার কোনো আপত্তি নেই। একটা বিষয় আপনি না জানেন, জেনে নেন, জানার পরে যদি আপনি আমল করেন ফলাফল পান, তাহলে তো আর ফলাফল পেলে তো ভালোই, আর ফলাফল যদি না পান তাহলে আপনি বিভিন্ন ধরনের মতামত পেশ করতে পারেন। যাই হোক, আমি যে কথাগুলো বললাম সে কথাগুলোর ওপর আমাদের সবাইকে, বলনেওয়ালা শুননেওয়ালা সবাইকে যেন আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করেন।